গুড ইভিনিং, সবাই কেমন আছো?
ওরে কোটিপতি।
আমরা খুব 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 ভালো আছি।
Hi guys, welcome back to my channel. তো আজকে আমরা এসেছি বোলপুরে পৌষ মেলা দেখতে। তো দেখো এখান থেকে স্টার্ট হয়ে গিয়েছে, আদৌ বাড়ি পৌঁছাতে পারবো কিনা জানি না, তারপর তো মেলা যাব। এই যে আমার স্কুল বাচপন কা।
এত ভিড়ের জন্য আমরা অন্য রাস্তা হয়ে এসেছি, হাই রোড রাস্তা হয়ে। তো এই যে আমাদের মেন রাস্তায় উঠে পড়েছি। আমরা বাড়ির কাছে পৌঁছে গেছি। এরপর আমরা বাড়ি ঢুকবো, তারপর ফ্রেশ হয়ে আমরা আবার মেলায় ঘুরতে যাব। তো চলো আমাদের সাথে দেখতে থাকো আমরা আজকে কি কি করছি।
তো আমি বাড়ি চলে এসেছি, এই যে মিষ্টি খাচ্ছে এখন, মা মিষ্টি দিল, ওই যে আমার মা।
তো আমরা শান্তিনিকেতন মেলার প্রাঙ্গণে পৌঁছে গেছি সবাই। এই যে আমার ভাই, আমার বোন সবাই মিলে। আর আমার বরকে বলেছি তুমি ভিডিও করো, তুমি সামনে।
ওই আসছে একটা ভূতনি, এই এইটা আমার ভূতনি, ওইটা মাগুর মাছের চটি পড়া ছিল।
দেখো।
ঘোরা ঘোরা ঘোরা। হ্যালো গাইস, মেলা দেখতে এসছে আমার বউ।
তো আমরা মেলার মধ্যে ঢুকে গেছি আর দেখতে পাচ্ছ কত ভিড় আর বিভিন্ন ধরনের দোকান বসেছে। আর প্রথমে গিয়ে আমরা পিঠে খেয়ে নিয়েছি আর খুব খিদেও পেয়েছিল। আর পিঠে আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই শান্তিনিকেতন পৌষ মেলার। তো আমরা বেশিরভাগ কি আমরা খাওয়া দাওয়া করেছি, সেরকমভাবে কিছু কেনাকাটি করিনি। তো দেখতে থাকো আমরা কি কি করছি।
তো এই ফুলের স্ট্যান্ডগুলো আমার খুব নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অত্যধিক দামের জন্য আমি নিতে পারিনি। তো এই দেখো মেলা ঘুরতে ঘুরতে এই মেলার স্ট্যান্ডটা দেখতে পেলাম, খুব কিউট কিউট মালাগুলো ছিল। তো এখানে আমার একটা মালা পছন্দ হয়েছে, তো আমার বর আমাকে কিনে দিল, এই যে এইটা। তো এই দেখো কত ব্যাগের দোকান, কত পুতুলের দোকান। তো আমরা ঘুরতে ঘুরতে একটা পুতুলের দোকানের কাছে চলে এসেছি, আর এত সুন্দর কিউট কিউট পুতুল ছিল যে কি বলবো, এইগুলো দেখে মনে হচ্ছে সব নিয়ে নিই।
একটা আয়না দরকার না?
এখন কোকো কোলার স্টলে চলে এসেছি। তো এখান থেকে আমরা একটা কোকো কোলা বোতল নিয়েছিলাম, সবাই মিলে খাবো। তো আমরা এখন চলে এসেছি স্প্রিং পটেটো স্টলে। তো এই যে আমাদেরকে দিচ্ছে, আমার বোন এখন নিল, ওটা খেয়ে দেখবে কেমন। তো দেখো কিভাবে বানাচ্ছে প্রসেসটা, তো আমি সেটা ভিডিও করেছি। যদি বাই চান্স বাড়িতে বানাই তো দেখে দেখে করতে পারবো। আর এক একটা দাম পঞ্চাশ টাকা করে নিচ্ছে। এবারে মেলায় প্রচুর দাম বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে জিনিসের। তো ভিডিওর মাধ্যমে আমি দেখতে পেলাম যে এরা পচা আলু দিয়েও ওটা বানিয়ে দিচ্ছে, কিন্তু এটা খুব খারাপ।
তো আমি আর নিইনি, আমি বুনুর কাছ থেকে শেয়ার করে খাচ্ছিলাম। তো খেতে খুব সুস্বাদু ছিল, খুব মজা করে আমরা খাচ্ছিলাম সবাই মিলে। আর ওই যে কোকোকোলা বোতলটা আমি ধরে আছি, একটু পরে খাবো। আর এখানে যে আইস দিকে দেখাচ্ছি যে ওইদিকে বড় বড় নাগরদোলাগুলো আছে, তো ওইদিকে যাব। তো আমরা একটাতেও চাপিনি, শুধু আমরা ফটো তুলেছি ওখানে। আর যারা চেপেছে তাদেরকে দেখে আমরা এনজয় নিচ্ছিলাম। আর এত ভিড় ওই জায়গাটা পেরোনো যাচ্ছে না, তো আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে আমরা এখানে একটা স্টলে দাঁড়িয়েছিলাম, চাটের স্টলে। তো সেখানে আমরা সবাই মিলে চাট খাচ্ছিলাম। তারপর আমরা আইসক্রিম স্টলে চলে এসেছি, এখানে আইসক্রিম নিচ্ছিলাম। মেলায় আসবো আর আইসক্রিম খাবো না, এটা তো হতে পারে না। আর শীতকালে ঠান্ডার সময় আইসক্রিম খেতে বেশি মজা লাগে, আমার তো বেশি মজা লাগে। আর এই যে অনেক কাকুতি মিনতির পর আমার বরকে বলি যে আমাকে একটা অন্তত পুতুল কিনে দাও, আমার পুতুলের খুব শখ। তো ও দাম দর করে দেখছিল পুতুল, তো আমাকে একটা ছোট্ট পেঙ্গুইন কিনে দিয়েছে। আর বলেছে যে প্রত্যেক বছর মেলাতে একটা করে পুতুল কিনে দেবে। ব্যাস আমি সো হ্যাপি হয়ে গেলাম। তো এরপর আর ঘুরিনি, এরপর আমরা বাড়ি চলে এসেছি।